নমস্কার, রন্ধন স্পেশালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি ভেটকি মাছের তেল দিয়ে বাঁধাকপি রান্না করে আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে আমি বাঁধাকপি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি এবং আলুও কেটে নিয়েছি খুব সুন্দরভাবে। এখানে কিছুটা পেঁয়াজ ও টমেটো কুচিয়ে নিয়েছি এবং একটা বাটির মধ্যে এক চামচ মতো রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। তো এখানে মেন যেটা নিয়েছি সেটা হলো ভেটকি মাছের চর্বি। দেখুন, তো এই ভেটকি মাছের চর্বি দিয়েই কিন্তু পুরো রান্নাটা আজকে আমি করব। তো প্রথমে কড়াইয়ে তেল গরম করে বাঁধাকপিগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব সুন্দরভাবে ভাজতে থাকবো। দেখুন, বাঁধাকপিটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। বাঁধাকপির মধ্যে আমি অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এবং লবণটা আমি একটু পরে দেবো, নাহলে লবণটা যদি প্রথমেই দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে, তাহলে কিন্তু বাঁধাকপিগুলো ভাজাই হবে না। তো লবণটা পরে আমি দিয়ে দিয়েছিলাম এবং বাঁধাকপিগুলোও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি ভেটকি মাছের চর্বিগুলোকে দিয়ে দেবো। তো ভেটকি মাছের চর্বিগুলো ভাজার সময় দেখুন কতটা তেল বেরিয়ে যাচ্ছে চর্বিগুলোর ভেতর দিয়ে, সবই প্রায় বলতে গেলে তেল হয়ে গিয়েছিল। এরকম ভাজা ভাজা হয়ে গেলে আমি কিন্তু তুলে নেবো। তারপর ওই ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নেবো। এর মধ্যে আমি অল্প কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো, নিয়ে ভাজতে থাকবো। তো সমস্ত কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি টমেটো কুচোটা দিয়ে দেবো। দেওয়ার পর খুব ভালোভাবে ভাজতে থাকবো। তো সমস্ত কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে যে মশলার পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে অল্প একটু জল দিয়ে কষিয়ে নেবো। খুব সুন্দরভাবে কিন্তু কষাতে হবে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। তারপর আমি এর মধ্যে অল্প একটু আদা বাটা দিয়ে দেবো এবং লবণটাও আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো কিন্তু লবণটা দেবেন। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে। তো এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো আপনারাও বাড়িতে এইভাবে এইভাবে ভেটকি মাছের তেল দিয়ে বাঁধাকপি রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। গরম ভাতের সাথে একদমই কিন্তু জমে যাবে। ঝোল খুব ভালোভাবে ফুটে গেলে ওর মধ্যে আমি বাঁধাকপি ভেজে রাখা চর্বিগুলো দিয়ে দেবো, দিয়ে মিনিট পনেরো সেদ্ধ করে নেবো। তো দেখুন আমাদের তরকারিটা কিন্তু বাঁধাকপি একদম রেডি হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনারাও বাড়িতে অবশ্যই এই রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখবেন। ধন্যবাদ।